আমরা রাজ্যপালের কাছে নিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত তারা ঘুম থেকে জেগে উঠছে না সেই পুলিশ প্রশাসন, আর যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার করছে না ততক্ষণ পর্যন্ত আমরা ছাড়বো না, আমরা রাস্তায় থাকবো। আর কত বড় তার পুলিশ প্রশাসনের দম আছে আমরা দেখে নেব। এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়নি। আপনারা জানেন না যে কলকাতা আরজিকর মেডিকেল কলেজে যেখানে প্রমাণ লোপাট করার জন্য, যেখানে তাকে ঘরটাকে ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করলো, খুন করলো অন্য জায়গায়, নিয়ে আসলো অন্য জায়গায়, যেন সিবিআই তদন্ততে না আসে তার জন্য পিডব্লিউডি তাহলে ঘুষ খাইয়ে তিনখানে টেন্ডার দিয়ে আপনি ঘর ভাঙছেন। আপনার প্রতিও আপনার সিগনেচার হবে, আপনার প্রতিও জবাব দিতে হবে। কবে টেন্ডার আপনি ড্রপ করেছিলেন, কে কে পার্টিসিপেট করেছিল, আর কে টেন্ডারের কাজ পেয়েছিল, আর আপনি সেখানে ঘরটা ভাঙলেন কি করে, কাকে দিয়ে ঘরটা ভাঙলেন, আর সেই রাত্রে কারা কারা ডিউটিতে ছিল এবং কারা কারা খেয়েছিল সেটাও কিন্তু বেরিয়ে যাবে। আর এই ঘটনা, এই ফোনটা ট্যাগ করতে পারলো না, একজন চোরকে ধরতে পারলো না। আপনারা জানেন, নিশ্চয় জানেন যে কেউ ফোন করেছে। আরে এখন তো ফোনের মাধ্যমে সমস্ত কিছু যোগাযোগ, লোকেশন ট্যাগ করতে গেলে পাওয়া যাবে। কত দূরে সিমটাকে খুলে দিয়েছে, কত দূরে কার কার সাথে কথা বলেছে, এখন কে তিনি সেখানে প্রকাশ্য আসবে। তারা কেন এসব করেনি? তিনি পাবলিকের জনগণের টাকা দিয়ে, ট্যাক্সের টাকা দিয়ে চাকরি করছেন, তিনি ইউনিফর্ম পরে, আর সেটা আপনি কাজ করছেন না। আপনাকে কাজ করে ছাড়িয়ে দেব। আপনি কি জানেন সমস্ত রাজ্যে কি চলছে? এই সরকারের দিকে থাকার জন্য সরকার পক্ষে যেন রায় হয়, এখানে রেপ ধর্ষণ হয় না। এখানে কোথাও হিঙ্গিং চলে আসে, কোথাও খুন চলে আসে। আরে কিসের ভিত্তিতে তাকে খুন করবে? চরিত্র কোন খারাপ আছে বলতে পারবেন?
এইরকম ভাবে তারা কিন্তু এড়িয়ে যাচ্ছেন। আমরা কিন্তু ছাড়নেওয়ালা নয়। আমি তার পরিবারের সাথে কথা বলেছি। এখানে আমাদের আদিবাসী সমাজের সংগঠন মানুষ এসেছে, তাদের দলীয়ভাবে সমস্ত মানুষের সঙ্গে আদিবাসীকে বলবো মাঠে নামুন। যতগুলো মায়ের কোল খালি হচ্ছে তারা জেগিয়ে উঠুন। যতগুলো আমাদের মহিলা রয়েছেন যারা কলেজে যাচ্ছেন, যারা আজকে চাকরি করবেন, আপনি অফিসে কি করে চাকরি করবেন? আপনি কি করে হসপিটালে চাকরি করবেন? আপনি কোম্পানিতে কিভাবে চাকরি করবেন? সেই মহিলাদের তো জায়গায় জায়গায় ধর্ষণ হচ্ছে, সেই প্রশাসন আজকে তাকে ভাইলেন্স করে দিচ্ছে, সেখানে প্রকাশ্যে নিয়ে আসছে না।
পুলিশি তদন্ত কি খুশি?
আমরা পুলিশের তদন্ত কখনো খুশি না। আমরা এই রাজ্যের মানুষ, পুলিশ প্রশাসন তারা ধৈর্য হারিয়েছে। কেন হারিয়েছে? আজকে 14 তারিখ পার হয়ে গেল, আজকে কত 17 তারিখ, আজ পর্যন্ত হলো তারা গ্রেপ্তার করতে পারেনি। আরে কোথায় আছে মশাই? আকাশে আছে নাকি? আপনি যদি সাধারণত একজন চোরকে যদি ধরতে না পারেন, আপনি কিসের জন্য ডিউটি করছেন ভাই? কিসের জন্য ডিউটি করবেন আপনি? এখানকার পাবলিক এই পুলিশের দ্বারাই যে রিপোর্ট করছে, একটা ভোকাস রিপোর্ট আসছে। আমরা মানি না, আমরা সিবিআই তদন্ত করে ছাড়বো, আমরা সিবিআই তদন্ত করে ছাড়বো। এই পরিবারের পাশে আমরা থাকবো, রাজ্যপালের কাছে নিয়ে যাব, রাষ্ট্রপতির কাছে চিঠি লিখবো, আর বলবো মমতা ব্যানার্জি তিনি চালাতে পারবেন না। হাজার হাজার এই রেপ ধর্ষণ হয়ে মার্ডার হয়েছে, কেসটাকে লুপাট করেছে, তাকে পদত্যাগের দাবি করছি, পদত্যাগ করতে হবে। আপনার দ্বারা সরকার চলবে না। আপনি পুলিশ মন্ত্রী, আপনার আইসি কাজ করে না, আর কোথাও ছড়িয়ে দিচ্ছেন এই সিবি পুলিশকে দিয়ে আপনি হাইজ্যাক করতে চাইছেন।
গ্রামের মাঝে এসে এরকম ঘটনা ঘটিয়ে তারা ঢুকিয়ে তারা এখান থেকে চলে গেল এবং পাশেই জাতীয় সড়ক হয়ে পুলিশের টহলদারি থাকে সেখানে।
দেখুন, পুলিশ তো এরকম কেস খুঁজে বেড়ায়, এরকম কেস খুঁজে বেড়ায়, কোথা থেকে মোটা অঙ্কের টাকা পাওয়া যাবে। এই মোটা অঙ্কের টাকা ঢুকিনি তো কেসকে লুপাট করার জন্য। আপনারা দেখেছেন, আপনারা সারা রাজ্যে ধরে আপনারা ঘুরে বেড়াচ্ছেন, সমস্ত জায়গায় দেখেছেন। আপনারা কি দেখছেন? তদন্ত একটা হচ্ছে, আর একটা হচ্ছে যে দোষীদেরকে গ্রেপ্তার করা হয় না। আপনারা যদি দেখেছেন এতগুলো কেস রয়েছে, কোন কেসের কি ভালোভাবে তদন্ত হয়েছে? আজকে গুন্ডা বাহিনী থেকে দিয়ে আজকে আরজিকর যে মেডিকেল কলেজ তাকে ভাঙচুর করা হলো, সেখানে রিপোর্ট যেন না আসে, তদন্ত রিপোর্ট যেন না আসে, তার জন্যও করতে চেয়েছেন। এখানে যেখানে ঘেরা রেখেছেন সেখানে যে মজবুত করে ঘিরে রেখে দেবে, সেখানে তদন্ত হলে সেখানে আসল রিপোর্টটা পেয়ে যাবে। সেই তদন্ত আজ পর্যন্ত যেন ওই তদন্ত আসল তদন্ত যেন না আসে তার জন্য করে রেখেছে। এখানে ওনার চোখটা খুলুক।
এখানেও কি এভিডেন্স নষ্ট করার
এখানে এভিডেন্স নষ্ট করেছে হয়তো ভেতরে ভেতরে করেছে। তো বলছে দোষীদেরকে গা ঢাকা দিয়ে আছে, আমরা পাচ্ছি না, আমরা কোথায় পাচ্ছি, খুব চেষ্টা করছি। আরে কি চেষ্টা করছেন, কোথায় কি চেষ্টা করছেন? 17 তারিখ হলো, আপনি কি চেষ্টা করেছেন? লোকেশন কোথায় ট্যাগ করেছেন? কোথায় গেল? ব্যাঙ্গালোরে গেল না দিল্লিতে গেল? না আমাদের পশ্চিমবাংলাতে আছে সিম কার্ড, আপনি জানেন না? ফোন হয়েছিল কিভাবে আপনি জানেন না? যারা যারা সাথে কথাবার্তা হয়েছিল আপনি জানেন না? এটাও মোবাইলও চাই, আমরা মোবাইলও চাইবো, যেখানে আকাশ থেকেও মানুষ যখন টেনে নেওয়া যাবে তখন বুঝতে পারবে।
আপনারা কি চাইছেন?
আমরা সিবিআই তদন্ত চাইছি, বাড়ির লোক সিবিআই তদন্ত চাইছে। এখানে আমাদের জেলা সভাপতি রয়েছেন, তিনি অভিজিৎ দা রয়েছেন, এখানে আমাদের যে কেন্দ্রের নেতৃত্ব ক্ষুদিরাম টুডু রয়েছেন, এখানে সুকুল মান্ডি রয়েছেন, সুকুমার দা রয়েছেন এবং সমাজের লোক রয়েছে। আমরা সবাই মিলে আমরা আন্দোলন করব। এখন আমরা সেই থানাতে যাব, থানার কাছ থেকে জবাব চাইবো কতদূর কি করেছে, তারপরে আইসির কাছে, এসপির কাছে যাব, এসপির কাছে কৈফিয়ত চাইবো। আমরা সিবিআই তদন্ত করবো, ফরেন রিপোর্ট চাইবো, তখন বুঝতে পারবেন কত ধানের কত চাল। আমরা এসপি কমিশনার কাছে চিঠি লিখবো, এসপি কমিশনার কাছে আপনার কাছে যিনি আইসি আছে আপনার কাছে জবাব চাইবে, আপনার এসপির কাছে জবাব চাইবে। না হলে আপনার যতক্ষণ পর্যন্ত আপনার এখান থেকে মানে তাড়াতে পারবো না ততক্ষণ পর্যন্ত ছাড়বো না। আপনি কি করেছেন মশাই? কি কাজ করেছেন? আপনি আইসি আছেন, কি করেছেন এখানে? কি করেছেন এখানে? পাবলিককে কি করেছেন? কি সুরক্ষা দিয়েছেন? সামনে তো ন্যাশনাল রোড রয়েছে, সেখানে কি দেখেছে মানুষজন? এখান দিয়ে পুলিশজন ঘোরাঘুরি করে সেখানে এখানে আসতে পারছে না, এখানে আসতে পারছে না, টহলদারি করতে পারছে না, দেখতে পারছে না। আজ পর্যন্ত দোষীদেরকে গ্রেপ্তার করা হলো না। আমরা চাই সিবিআই তদন্ত হোক, সিবিআই তদন্ত হোক। আমরা রোডে নামিয়েছি, আমরা নামবো, আন্দোলনে নামবো এবং থানাতে যাব, এসপির কাছে যাব।
মনে হচ্ছে কোনো প্রমাণ লোপাটের চেষ্টা। অবশ্যই
প্রমাণ তো লোপাট করার জন্য চেষ্টা করেছে, আবার প্রমাণ লোপাট করার জন্য চেষ্টা করেছে। কোন
এখানে ঘেরা রয়েছে, এখনো কোনো পুলিশ নেই, কোনো পুলিশ রাখা হয়নি,
আরে ওইটা তো দেখো, একটা ওইটা ফিতা দিয়ে একটা বেঁধে দিয়েছে, সেটা আপনি সেখানে আপনার খুঁটি দিয়ে সেখানে চিহ্নিত করা একটা এত বড় একটা ঘটনা।
কিন্তু পুলিশ থাকা দরকার ছিল।
এখানে পুলিশ থাকার দরকার ছিল, এখানে সিবি তো দিত, সিবি পুলিশ তো দিত, পুলিশ তো দিতে পারতো না যে ভলান্টিয়ারকে দিত। এই ভলান্টিয়ারকে দিয়ে আপনারা দেখেছেন এক ভলান্টিয়ারকে ফাঁসিয়েছে, আবার ভলান্টিয়ারকে ফাঁসানোর যে চেষ্টা করছে। এখানে পুলিশ আসতে পারতো না, এখানে পুলিশ আসতে পারতো না, এই পরিবারকে গার্ড দিতে পারতো না। এরকম হচ্ছে, গন্ডগোল হচ্ছে, আসতে পারতো না। প্রমাণ লোপাট করার জন্য চেষ্টা করছে সেখানকার আইসি এবং এসপি।
কি চাইছেন?
আমরা সিবিআই তদন্ত কাজে দোষীদেরকে গ্রেপ্তার করার জন্য চেষ্টা করছি, ফাঁসি হোক আমরা চাইছি।